ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবং ক্রিকেটার ফ্রাঙ্ক ওরেলের স্মরণে নদীয়া জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে কৃষ্ণনগর ডিএল রায় মেমোরিয়াল ড্রেস্টিক স্টেডিয়ামে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হল এদিনের রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন রাজ্যের বিজ্ঞান ও জৈব প্রযুক্তি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসহ কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার কে ছাড়াও বিশিষ্ট জনেরা

শিবিরের যে আয়োজন ইতিপূর্বে বহুদিন থেকে আগে চলছে তারই রূপ হিসাবে আমাদের কৃষ্ণনগর শহরে আগে সকলে রক্তদান উৎসব আয়োজন করেছেন প্রতি বছরই এখানে করা হয় এবং আমাকেও আমন্ত্রণ জানানো হয় এবং আমিও আসি উপস্থিত হই সুতরাং আমি মনে করি যে এটা আমাদের প্রত্যেকের জানা উচিত কি উদ্দেশ্য নিয়ে এই আপনাদের এই অনুষ্ঠান সম্ভবত ফ্রাণ করেদের আজকে স্মরণে আমাদের এখানে পশ্চিমবাংলায় যিনি রক্তদান করবার জন্যে অগ্রণী ভূমিকা নেন আমাদের প্রতিষ্ঠা দিবসে ফ্রাণ করেন সুতরাং আমি মনে করি যে এটা আমাদের প্রত্যেকের কাছে স্মরণীয় হয়ে আছে এবং সুতরাং সেই স্মরণীয় অবস্থার মধ্যে আমাদের কৃষ্ণনগর শহরেও আমাদের এইভাবে সকলে মিলে এই রক্তদান শিবিরের সংগঠনে আগে প্রচণ্ড আগে অগ্রণী ভূমিকা দেখায় অনেকেই রক্তদান করেন কিন্তু রক্তদান ব্যাপারটা আমাদের প্রত্যেকে জানা উচিত যে ব্যাপক ধরনের মানুষের সেবা করার একটা প্রকৃষ্ট পন্থা হচ্ছে রক্তদান করা রক্তদানের মতো আর বড় দান আর কিছু হতে পারে না এবং আমরা সবাই জানি একজন মানুষকে বাঁচানোর জন্য আমাদের এই রক্তই হচ্ছে আর একজন মানুষকে বাঁচাতে পারে সুতরাং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের জানিয়ে রাখি যারা বিশ্বের মধ্যে সবথেকে বেশি আজকে এইভাবেই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে রক্তদান এমন একটা দান অন্যান্য রাষ্ট্র যেগুলো বড় বড় আমেরিকা থেকে লন্ডন থেকে সমস্ত যে সমস্ত জায়গায় আছে তারা সবাই রক্তদান এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছে যে সমস্ত মানুষ শতকরা ভাগের বেশি মানুষ তারা সবাই ভূমিকা নেয় নিজের রক্ত দিয়ে আরেকজন করে এবং সেখানকার আর কি হেলথ ডিপার্টমেন্ট এর জন্যে গুরুতর চেষ্টা করে এবং আমাদের ভারতবর্ষ অত দূর আমরা এখনো পৌঁছাতে পারিনি আমাদের অন্যান্য রাজ্যতে আমরা বড় জোর কোনো জায়গায় Dois magma